নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমরা জানব তুলা লগ্ন সম্পর্কে। তুলা লগ্নে কোন কোন গ্রহ শুভ ফলদাতা এবং কোন কোন গ্রহ অশুভ ফলদাতা। অর্থাৎ তুলা লগ্নের জাতক জাতিকার ক্ষেত্রে যখন কোনো গ্রহের দশা চলবে, আপনি যদি জেনে যান সেই গ্রহটা আপনার তুলা লগ্নের ক্ষেত্রে শুভ গ্রহ না অশুভ গ্রহ, তাহলে আপনি বুঝে যাবেন যে এই গ্রহটা আপনাকে শুভ ফল দেবে না অশুভ ফল দেবে। এবং আপনি নিশ্চয়ই আপনার কুষ্ঠির যেই গ্রহ শুভ ফলদাতা সেই অনুযায়ী রত্ন ধারণ করবেন, যে অশুভ ফলদাতা তার তার রত্ন নিশ্চয়ই ধারণ করা উচিত নয়। অনেকে হয়তো এটা জানেন না, অনেকে ভাবে যে এই গ্রহটা খারাপ তার রত্নই ধারণ করিয়ে দেন, কিন্তু উচিত নয় সেটা। আপনাকে শুভ গ্রহ দেখেই রত্ন ধারণ করতে হবে, অশুভ গ্রহের রত্ন আপনি ধারণ করলে আপনার ক্ষতি হতে পারে। আমি এর আগে মেষ লগ্ন, বৃষ লগ্ন, মিথুন লগ্ন, কর্কট লগ্ন, সিংহ লগ্ন, কন্যা লগ্ন সম্পর্কে পড়িয়েছি, সেখানেও আপনি ইনফরমেশনগুলো পেয়েছেন। যাদের অন্যান্য লগ্ন আছে তারা সেই ভিডিওটা দেখে নেবেন। যাদের তুলা লগ্ন তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন এবং যারা জ্যোতিষ শিখতে চাইছেন তাদের সবকটা ভিডিওই দেখা উচিত। ভিডিওটা একদম স্কিপ করে করে দেখবেন না, কেটে দেখবেন না, ভেতরে হয়তো এমন একটা ইম্পর্টেন্ট কথা বলে দিলাম যেটা আপনি মিস করে গেলেন। পুরো ভিডিওটা দেখুন, ঠিক আছে? তো আজকে দেখুন তুলা লগ্ন, যখন আমি এখানে গ্রহগুলো রাশিগুলো লিখে দিয়েছি, এখান থেকে মেষ রাশি শুরু হয়। এই পত্রিকায় ছক এরকমই হয়, প্রথমে এখানে মেষ রাশি লেখা হয়, তারপর বৃষ, মিথুন, কর্কট, সিংহ, পরপর এরকম এখানে মিনে গিয়ে শেষ হয়। এবং তুলা রাশির ঘর এটা। নিয়ম অনুযায়ী যেটা লগ্ন ধরবো, আমরা তুলা লগ্ন ধরছি, তাহলে তুলা লগ্ন অনুসারে তুলা লগ্নের যে ঘরটা রয়েছে সেখানে এক লিখে দেওয়া হয় এবং সেটাকে লগ্ন ধরা হয়। তাহলে এখানে এক লেখা হলে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো নম্বর ঘর আমরা পেয়ে গেলাম। এই যে সংখ্যাগুলো লিখেছি লিখেছি এগুলো ঘরের নাম্বার, ভাব, ভাবের নাম্বার, মানে ভাব এক নম্বর ভাব, দু নম্বর ভাব, তিন নম্বর ভাব, চার নম্বর ভাব, পাঁচ নম্বর ভাব, এগুলো আমরা পেলাম, ঠিক আছে। লগ্ন, লগ্ন কি তুলা, তাহলে তুলা লগ্নের অধিপতি কে? শুক্রদেব, এবং লগ্নের অধিপতি গ্রহ কখনো অশুভ হয় না, তাই এখানে তুলা লগ্নে শুক্র কিন্তু শুভ গ্রহের শ্রেণীতে আসবে। শুক্রের আর একটা রাশি কি? বৃষ রাশি। বৃষ রাশি কোথায় রয়েছে? অষ্টম ঘরে। যদিও অষ্টম ঘর দুস্থান, দুঃখস্থান, খারাপ ঘর, শুক্রের আর একটা রাশি, কিন্তু যেহেতু এক, চার, সাত, দশ এগুলো কেন্দ্রস্থান এবং এক, পাঁচ, নয় এগুলো ত্রিকোণ স্থান, এক, পাঁচ, নয়ের অধিপতি কখনো অশুভ হয় না, তাই তার যদি আর একটা রাশি খারাপ ঘরে থাকে তাও অশুভ হয় না। কোন ঘর শুভ ঘর, কোন ঘর অশুভ ঘর, এটা নিয়ে আমি একটা বিস্তারিত ভিডিও আমার বানানো রয়েছে, সেই ভিডিওটা দেখে নেবেন, তাহলে এই ভিডিওটা বুঝতে আপনার বেশি অসুবিধা অসুবিধা হবে না, ভালোভাবে বুঝতে পারবেন।
এক নম্বর ঘর ত্রিকোণ স্থান এবং কেন্দ্রস্থান, তাই এক নম্বর ঘরের অধিপতি শুক্র শুভ ঘরের শ্রেণীতে আসবে, যদিও তার অষ্টম ঘর অশুভ, কিন্তু লগ্নপতি হওয়ার কারণে শুক্র শুভ। দ্বিতীয় স্থান মারক স্থান এবং ধন স্থান বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল। মঙ্গলের আর একটা রাশি কি? মেষ। মেষ কোথায় রয়েছে? সপ্তম ঘর, কেন্দ্রস্থান, দুটোই মারক স্থান। আমি দ্বিতীয় স্থান এবং সপ্তম স্থান মারক সেটা আমি পড়িয়েছিলাম। তো দ্বিতীয় স্থান এবং সপ্তম স্থান মারক কে? অধিপতি মঙ্গল। শুক্রদেব মঙ্গলদেবকে সম মনে করে, না শত্রু না মিত্র, এবং মঙ্গলদেবও শুক্রকে সম মনে করে, না শত্রু না মিত্র। কিন্তু নৈসর্গিক রূপে মঙ্গল অশুভ এবং লগ্নের সাপেক্ষে মানে মোটামুটি মিডিয়াম, সম মানে নিউট্রাল দেখা যাচ্ছে। কিন্তু যেহেতু নৈসর্গিক রূপে অশুভ গ্রহ, এখানে মঙ্গল অশুভ গ্রহের শ্রেণীতে আসবে, কিন্তু মারক প্রভাব খুব একটা বেশি দেবে না কিন্তু মঙ্গল, ঠিক আছে? এটা মাথায় রাখতে হবে, কারণ এক তো কেন্দ্রস্থান, এক দ্বিতীয় ধনস্থান, ঠিক আছে? তৃতীয় স্থানের অধিপতি কে? ধনুর অধিপতি বৃহস্পতি। আমরা জানি তিন ছয় এগারো এগুলো অশুভ ঘর, তো তৃতীয় স্থানের অধিপতি এখানে বৃহস্পতি অশুভ আমরা দেখতে পাচ্ছি। তো বৃহস্পতির আরেকটা রাশি কি? মীন, এখানে রয়েছে ষষ্ঠপতি, তার মানে অশুভ ঘর দুটো পেয়ে গেছে। আমরা ছ নম্বর ঘর জানি কি অশুভ ঘর এবং দুঃখস্থানও জানি, দুস্থানও জানি, ত্রিকভাবের মধ্যে পড়ে, এবং তিন নম্বর ঘর অশুভ ঘর, দুটোই খারাপ ঘর। তাহলে বৃহস্পতি তুলা লগ্ন অনুসারে অশুভ গ্রহের শ্রেণীতে আসবে। নেক্সট চার নম্বর ঘর কেন্দ্রস্থান, আমরা জানি এক চার সাত এবং দশ কেন্দ্রস্থান এবং এক পাঁচ নয় ত্রিকোণ স্থান। ত্রিকোণ স্থানের অধিপতি কখনো অশুভ হয় না। চার নম্বর ঘরে কি আসছে? মকর রাশি। মকর রাশি কেন্দ্রস্থান, কেন্দ্রস্থানের অধিপতি কে? মকরের অধিপতি শনি। পঞ্চম ঘরও কুম্ভ, শনি মানে কুম্ভের অধিপতি শনি। তাহলে এক তো কেন্দ্রস্থান, তারপরে আবার ত্রিকোণ স্থানের অধিপতি শনি, তার মানে কি তুলা লগ্নের পত্রিকায় শনিদেব পূর্ণ যোগকারী গ্রহ। আমি পড়িয়েছিলাম পূর্ণ যোগ যোগকারী গ্রহ কি? ত্রিকোণ স্থানের অধিপতি এবং কেন্দ্রস্থানের অধিপতি হলে সেই গ্রহ পূর্ণ যোগকারী গ্রহ হয়। তো এখানে শনিদেব কিন্তু অতি শুভ গ্রহ, শুভ থেকেও শুভ।
নেক্সট মীন রাশি ষষ্ঠ ঘর, বৃহস্পতি পড়িয়েছি, শুভ না অশুভ। সপ্তম ঘর কেন্দ্রস্থান, মেষ রাশি এখানে রয়েছে, মেষের অধিপতি মঙ্গল লিখেছি এখানে, অশুভ গ্রহ। অষ্টমপতি বৃষ শুক্র, লগ্নপতি কখনো অশুভ হয় না লিখেছি। নবমপতি এখানে কে? মিথুনের অধিপতি বুধ, বুধ তাহলে শুভ গ্রহে গ্রহের শ্রেণীতে চলে আসবে, কারণ এক পাঁচ নয়ের অধিপতি কখনো অশুভ হয় না। নবমপতি বুধের আর একটা রাশি কি? কন্যা রাশি। কন্যা রাশি কোথায় রয়েছে? দ্বাদশ, এখানে দেখতে পাচ্ছেন দ্বাদশ লেখা মানে বারো লেখা। তাহলে অশুভ ঘরের অধিপতি বুধ, কিন্তু যেহেতু ত্রি ত্রিকোণ স্থানের অধিপতি বুধ, ত্রিকোণ স্থানের অধিপতি যদি কোনো রাশি থাকে তাহলে তার আর একটা রাশি অশুভ ঘরে থাকলেও সেই রাশির গ্রহ সবসময় শুভ হয়, তাই বুধ এখানে শুভ। এক পাঁচ নয়ের অধিপতি অলওয়েজ শুভ হয়, চোখ বন্ধ করে। এরপরে দশমপতি কর্কটের অধিপতি চন্দ্রদেব। শুক্রদেব চন্দ্রদেবকে শত্রু মনে করে, কিন্তু চন্দ্রদেব কাউকেই শত্রু মনে করে না, আমরা জানি, সম মনে করে শুক্রদেবকে। এখানে চন্দ্রদেবের হিসাবে যদি আপনি বিচার করতে চান তাহলে কিন্তু বিচার করতে পারবেন না, কারণ চন্দ্রদেব কাউকেই শত্রু মনে করে না। লগ্নের সাপেক্ষে আপনাকে দেখতে হবে লগ্নপতি শুক্র কি মনে করে। লগ্নপতি শুক্র চন্দ্রদেবকে শত্রু মনে করে, যদিও কেন্দ্রস্থান শুভ ঘর, কিন্তু সবসময় লগ্নপতির সাপেক্ষে দেখতে হবে আপনাকে। চন্দ্রদেব তাই এখানে অশুভ গ্রহের শ্রেণীতে আসবে। একাদশ স্থান সিংহ রাশি, অধিপতিকে রবি সূর্যদেব। একাদশ স্থান অশুভ ঘর এবং রবির আর কোনো রাশি নেই, তাই এই ঘর দেখেই আমাকে বিচার করতে হবে। অশুভ ঘরের অধিপতি হওয়ার কারণে, নৈসর্গিক রূপে অশুভ গ্রহ হওয়ার কারণে এবং লগ্নপতির শত্রু হওয়ার কারণে এবং লগ্নপতিকেও মানে শুক্রকেও সূর্যদেব শত্রু মনে করে, তাই এখানে রবি অশুভ গ্রহের মধ্যে আসবে। দ্বাদশ স্থান কন্যা রাশি, বুধের কথা হয়ে গেছে। তাহলে এখানে দেখলেন শুভ গ্রহের মধ্যে তিনটে আসলো, অশুভ গ্রহের মধ্যে চারটে আসলো। আপনি লক্ষ্য করবেন যে শুক্র শনি বুধের যখন লগ্ন হবে তখন এদের এক পাঁচ নয় এই এই ঘরগুলোতে এদের রাশিগুলোই থাকবে। এদের ক্ষেত্রেও কিছুটা তাই ধরতে পারেন, যেহেতু এখানে একটা গ্রহ বেশি রয়েছে সেক্ষেত্রে একটু এদিক ওদিক হবে, কিন্তু এদের যে লগ্ন হবে সেগুলো দেখবেন এক পাঁচ নয়ের মধ্যে এরাই রয়েছে, হয় শুক্রের রাশি নয় শনির রাশি নয় বুধের রাশি।
তো দেখলেন যে তুলা লগ্নে কোন কোন গ্রহ আপনার জন্য শুভ এবং কোন কোন গ্রহ আপনার জন্য অশুভ। অনেকে শনিদেবকে ভয় পান যে শনির দশা এসে গেছে। তো এখানে দেখলেন যে শনিদেব কিন্তু পঞ্চমপতি এবং কেন্দ্রস্থানের অধিপতি, মানে অতি শুভ গ্রহ তুলা লগ্নের ক্ষেত্রে। পূর্ণ যোগকারী গ্রহ, খুব ভালো ফল দেবে শনিদেব এখানে, ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, অতি শুভ গ্রহ আপনার ক্ষেত্রে। তো দেখলেন যে তুলা লগ্নে কোন কোন গ্রহ শুভ এবং কোন কোন গ্রহ অশুভ। আবারও বলছি, রাহু কেতুর কথা এখানে উল্লেখ নেই, কারণ রাহু কেতুর কোনো রাশি নেই নিজস্ব। তো আপনি যদি শুভ গ্রহের রত্ন ধারণ করেন, আপনার পক্ষে যেই গ্রহগুলো শুভ, তাহলে আপনার শারীরিক বিপদের কোনো আশঙ্কা থাকবে না। যদি অশুভ গ্রহের মানে বিপরীত গ্রহের রত্ন ধারণ করেন, আপনার কিন্তু শারীরিক দিক থেকে বিপদ আপদ, চোট আঘাত, রিস্ক, ঝুঁকি এগুলো আসতেই পারে। আশা করি বোঝাতে পারলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করুন। আমি এরপরে আরও যে বাকি লগ্নগুলো রয়েছে, বৃশ্চিক লগ্ন, ধনু লগ্ন, মকর লগ্ন, কুম্ভ লগ্ন, মীন লগ্ন, সেগুলো সম্পর্কেও বলবো। চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন, সঠিক টাইমে আপনি নোটিফিকেশান পেয়ে যাবেন যদি চ্যানেল সাবস্ক্রাইব করে অল অপশানটা, বেল আইকনে গিয়ে অল অপশানটা দাবিয়ে দেন, তাহলে আপনি সঠিক সময়ে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন।